আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দুরূদ শরীফ পাঠ করিবার নিয়ম। দুরূদ শরীফ কিভাবে পাঠ করতে হবে বা কী অবস্থায় দুরূদ শরীফ পাঠ করা যায় সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়, এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পায়। এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, এতে একটি লাইক দিয়ে দিবেন। তবে অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুরূদ শরীফ পাঠ করিবার নিয়ম দালাইলুল খাইরাত নামক কিতাবে উল্লেখ আছে, দুরূদ শরীফ পাঠকারীর শরীর, পোশাক এবং স্থান পাক পবিত্র হতে হবে। অজুর সাথে দুরূদ শরীফ পাঠ করতে হবে, তবে বেঅজু অবস্থায়ও দুরূদ শরীফ পাঠ করা জায়েজ আছে। দুই নম্বর, জায়নামাজে কিবলামুখী হয়ে বসে খালেজ দিলে মনোযোগ সহকারে শব্দ করে অথবা নিঃশব্দে দুরূদ শরীফ পাঠ করা পাঠ করতে হবে। শব্দ করেও পড়া যাবে, নিঃশব্দেও পড়া যাবে। জায়নামাজে কেবলামুখী হয়ে বসে খালেজ নিয়তে দুরূদ শরীফ পাঠ করতে হবে। তিন নম্বর, মানুষকে দেখাবার জন্য যেন দুরূদ শরীফ পাঠ করা না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। চার নম্বর, দুরূদ শরীফ পাঠ করার সময় মনে মনে এই ধারণা পোষণ করতে হবে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে যেন দুরূদ শরীফ পাঠ করতেছি, এরকম ধারণা পোষণ করতে হবে। পাঁচ নম্বর, দুরূদ শরীফ পাঠ করার সময় কারোর সাথে কথাবার্তা বলবেন না এবং অপবিত্র স্থানে বসে দুরূদ শরীফ পাঠ করবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কী অবস্থায় দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাক পবিত্র শরীরে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে, পাক পবিত্র পোশাক পরিধান করে পাক পবিত্র স্থানে বসে দুরূদ শরীফ পাঠ করতে হবে। অজু অবস্থায় দুরূদ শরীফ পাঠ করলে ভালো, তবে অজু ছাড়াও দুরূদ শরীফ পাঠ করা জায়েজ আছে। তবে আমরা খেয়াল রাখবো অজু অবস্থায় দুরূদ শরীফ পাঠ করার জন্যে। দুরূদ শরীফ পাঠ করার সময় কোনো কথাবার্তা বলবেন না এবং অপবিত্র স্থানে বসে দুরূদ শরীফ পাঠ করবেন না, সেদিকে খেয়াল করে দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা ফেরেশতাগণের মাধ্যমে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে আমাদের দুরূদ শরীফের সওয়াবটুকু পৌঁছাইয়া দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।